একদম মিথ্যে কথা বলবো না। আমি ফার্স্ট, দিদা সেকেন্ড, আর হচ্ছে রেডিয়ান থার্ড।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল নটা। নটার সময় ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠতে না উঠতেই মা বিছানাতে নিয়ে চলে এসেছে ডিম টোস্ট, আর তার সাথে নিয়ে এসেছে গোগল পিঠি আর ভাজা পুলি। কালকে রাতে করেছিল, রাতে আর সেরকম খাওয়া হয়নি, তাই সকালে নিয়ে চলে এসেছে একসাথে। আমি বলছি আর ভাত করতে হবে না, এই দিয়ে সকালকার টিফিনটা হয়ে যাবে। একেবারে দুপুরে আজকে বাবুর খিচুড়ি খাওয়ার বায়না হয়েছে, তাই সেটাই হবে। তা বাবুকে বলছি খা খা, বাবু একটু একটু করে খাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আসলাম বাইরের দিকে, মা কি করছে দেখার জন্য। তা মা এইদিকে রান্নাঘরে মনে হয় কিছু সবজি বানাচ্ছে, কিছু করছে। ও মা দেখছি যে আলুর খোসাগুলো বিনিয়ে রাখছে, কারণ আজকে ইচ্ছা আছে ডিমের কারি আর তার সাথে শীষ চচ্চড়ি। তার সবজিওয়ালাও চলে এসেছে আর মা চলে গেছে শীষ কিনতে।
কি বড় আটি, হ্যাঁ
দশ টাকাটা বিক্রি করলাম, পাঁচ টাকা নেন।
পাঁচ টাকা তোমাকে দিব নাকি?
কি নেবেন? কুমড়ো আছে ভালো, কুমড়ো মিষ্টি হবে দারুণ। দশ কেজি ওজনের কুমড়ো।
কুমড়ো খাও গা তুমি। সিম আছে?
সিম আছে আড়াইশো দশ।
এটা পাক্কা হবে, কেটে ফেলো, হেসুতি কাটো, নাহলে তোমার ই হবে, হাত কেটে যাবে।
এইটা?
না না, নিচেরটা, ওই তো নিচেরটা, এইটা।
এইটা পোকা না, বড় হবে, ছোট, এটা একটু বড় হবে।
হ্যাঁ, ও বড় হবে না, ঠিক আছে, একটাতে হয়ে গেলে একটাতে হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা আছে এখান থেকে।
বেগুন তুলে নেওয়া হলো আর শীষ সিম কিনে এখন চলে এসেছি আমি রান্নাঘরে, কারণ মাকে তরকারিটা বানিয়ে দেবো। শীষ চচ্চড়ি করবে, তাই ফটাফট করে কেটে দেবো। কেটে দিলেই মা তাড়াতাড়ি রান্না শুরু করে দেবে। আর ওদিকে বাবু প্রচণ্ড খিদে পেয়েছে, তাই বাবুর জন্য গ্যাসে মা ম্যাগিটা চাপিয়ে দিল। বাবু নাকি সকালে সেরকম কিছু খায়নি, তোমাদেরকে যেটা বললাম, আজ সকালে ভাত হয়নি, তাই ওর খিদে পেয়েছে। তাই মাকে বললাম ম্যাগিটা করে ওকে দিয়ে আসো। তা মা ওকে ম্যাগি দিতে গেছে, এই যে গরম ম্যাগি ফু দিয়ে ফু দিয়ে খাচ্ছে। তা খাক ও, আর আমিও এখন সবজিটা কেটে তারপরে স্নান করতে যাবো। স্নান ধান করে এসে আবার গরম গরম খিচুড়ি আর সাথে ডিমের কারি শীষ চচ্চড়ি খেয়ে নেবো। আর শীতের দিনে খিচুড়ি খেতে তো খুব ভালোই লাগে।
এখানে হলুদ টলুদ দাওনি খিচুড়িতে?
তা মার রান্না প্রায় শেষের দিকে, একটা তরকারি হলেই হয়ে যাবে।
পরে দেবা।
তা চলো একেবারে স্নান ধান করে এসে কথা হচ্ছে।
এখন চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে। খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমোবো, তারপরে একেবারে তোমাদের সঙ্গে সন্ধ্যায় কথা হচ্ছে।
Hello, good evening. তা সন্ধ্যাবেলায় এখনই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। মা ও ঘরে চা করছে, আর বাবু সিঙ্গারা খাওয়ার প্রচণ্ড ইচ্ছা হয়েছে, বসে বসে কাঁদছে যে সিঙ্গারা খাবো। তা বাবু এখন বাবু দিদার সঙ্গে সিঙ্গারা আনতে গেল, আর মা দুধ দিতে গেছিলো। সমিতি থেকে আসার সময় এই যে পপকর্নটা নিয়ে এসেছে, আর পপকর্নটা খাবো। আর সিঙ্গারা আনতে গেছে, তারপরে সিঙ্গারা চা মুড়ি যা যাই খাবো। তা চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
সিঙ্গারা নিয়ে দোকান থেকে ওর বায়না মেটানোর জন্য ওর দিদার বাবু গিয়েছিল, আর নিয়ে এসে বাবুর কাণ্ড দেখো, বাবু সাজিয়েছে দেখো পিকনিক করার মতো সাজাবো বলে এই যে একটা প্লেটে সিঙ্গারা আর একটাতে পপকর্ন, আর এদিকে চা।
ওই দেখ হয়ে গেছে তোলা। ওখানে রেখে দে, লাইট লাগবে না, লাইট লাগবে না।
তা বাবু খাওয়া শুরু করবি কখন?
আগে দেখো নাই,
দেখেছি। আর এদিকে লাইট দিয়ে দিল।
হাতে ধরো, পাপা খাওয়া যাবে না, আগে পাপা না সিঙ্গারা।
সিঙ্গাড়া হাতে ধরো।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
ও খাওয়া শুরু করে দাও, একদম করে খাওয়া শুরু করে দাও। এখান থেকে মারতে হতো
এটা এখন আমি দেখি।
তাই শুধু
তা দেখতেই পেলে বাবুর কাণ্ডটা। বাবু সিঙ্গারা কিনে এনেই দম, তা সিঙ্গারা টিঙ্গারা কিনে এনে প্লেটে সাজিয়ে নিয়েছে, আর সেটাই এখন খাওয়া দাওয়া করছি। তা চলো খাওয়া দাওয়ার পরে একদিন লুডো খেলবো, দেখি লুডোতে কে জিতে আর কে হারে।
একদম মিথ্যে কথা বলবো না। হ্যাঁ, আমি ফার্স্ট, দিদা সেকেন্ড, আর হচ্ছে এডিএন থার্ড। আমি মিথ্যে কথা বলবো,
আর জিতি অহংকার প্রতিদিন হারে, তখন কিছু না।
না, আমি দিতে পারছি, একদম মিথ্যে কথা বলবো না। আমি দিচ্ছি।
টাটা বাবু, tata, bye bye.
Tata পাগল, টাটা পাগল, গুড বাই।
দেখি
যা, আমি একটু টিভি দেখি,
কিছু দেখতে দেবে না।
কিছুতেই দেখতে দেই না,
কি দেখতে দিসনি বাবু?
আমাকে সুরা দেখতে দেয় না, আবার বড়া।
দরজা ভিড়েতে যাবি। হ্যাঁ বাবু, যাও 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 যাও, ভিড়েতে যা।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘরে চলে আসলাম এখন ঘুমানোর জন্য। আর বাবু এখনও ঘরে টিভি দেখছে, তা বাবুকে ডেকে নিয়ে এসে ঘুমটা পাড়িয়ে দেবো, তারপরে একটু ফোন টোন দেখে তারপরে ঘুমাবো। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আজকের জন্য tata, bye bye, good night.